হ্যালো বন্ধুরা, চলে আসলাম মধুবন সিনেপ্লেক্স বগুড়ায় তুফান দেখার জন্য, মেগাস্টার শাকিব খানের তুফান। তো ঈদের ছুটিতে ব্যস্ত ছিলাম, মুভিটি দেখতে পারিনি, তাই আজকে চলে আসলাম সময় করে তুফান দেখার জন্য। আমার মতো অনেকেই এসেছে সন্ধ্যা ছয়টার শো দেখবো বলে। তো একটু আগে ভাগেই চলে আসলাম, কারণ টিকিট কাটতে হবে, টিকিট এখনো কাটতে পারি নাই। তাই এখন সময় বিকেল চারটা, আগে ভাগে চলে আসলাম। আমার মতো আরো অনেকেই এসেছে। তো সিনেপ্লেক্সে ঢুকতেই গেটের সামনে যেটা দেখলাম, দেখে তো পুরোই অবাক। মেগাস্টার শাকিব খানের একটা gangster look, oh my god, এইটা দেখে আমি একদম ফিদা হয়ে গেছি। অনেকেই পোস্টারের সাথে ছবি তুলতেছে। এই দেখেন সুন্দর একটা আপু তুফানের পোস্টারের সাথে ছবি তুলতেছে। আবার অনেকে শাকিব খানের পোস্টার বিলবোর্ডের সাথে ছবি তুলতেছে। এই দেখেন ভাইয়ারা ছবি তুলতেছে শাকিব খান। শাকিব খানের পাশে তার দুই নায়িকা নাবিলা ও মিমি। সুন্দর দুইটা বিলবোর্ড এখানে দাঁড় করিয়ে রেখেছে। সব মিলে ভালোই লাগতেছিল। লোকজন দেখে, লোকজনের ছবি তোলা দেখে আমি আর নিজেকে সামলাইতে পারলাম না। অনেকে পরিবার নিয়েও আসছে মুভিটি দেখার জন্য। তো লোকজন দেখে ভালোই লাগতেছিল। অবশেষে আমিও নিজেই ভিডিও করার জন্য, নিজের ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গেলাম। একটু যদি না তুলি তাহলে কেমন হয় বিষয়টা, তাই আমি নিজেই মেগাস্টার পোস্টারের সাথে একটা ভিডিও করে রাখলাম। তো এই দেখেন তিনটা সুন্দর সুন্দর আপু, ভাবছিলাম বিলবোর্ডে একটা ছবি তুলবো, তো আপুদের জন্য সিরিয়াল পাচ্ছিলাম না। এই যে লোকজন টিকিট কাটতেছে টিকিট কাউন্টারে, লোকজন আসতেই আছে, কারণ শো শুরু হতে এখনো দেরি আছে। এই যে তিনটা ভাইয়া দেখেন দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছে, কেন তাদের গার্লফ্রেন্ডকে বাসায় রেখে আসছে। আবার অনেকে বসে আছে যে ফ্যামিলি নিয়ে, পরিবার পরিজন নিয়ে শো শুরু হওয়ার অপেক্ষায় আছে। তো মধুবন সিনেপ্লেক্সে একটা সুবিধা আছে যে আপনি আগে ভাগেই চলে আসলে এখানে বসার ব্যবস্থা আছে, মাথার উপরে ফ্যান আছে, এসি এসি একটা ফিলিংস আছে। তো টিকিট কাউন্টারে ভিড় আস্তে আস্তে বাড়তেছিল। আমি যখন আসছি তখন ভিড় ছিল না, খুব সহজেই টিকিট কাটতে পারছি। এখন ভিড় আস্তে আস্তে একটু বেড়ে যাচ্ছে, টিকিট শো শুরু হওয়ার সময় যখন বাড়তেছে। তো দেখেন লোকজন অস্থির হয়ে আছে কখন শো শুরু হবে। এই যে আমাদের তোফায়েল মাথার চুল ঠিক করতেছে সুন্দর সুন্দর মেয়ে দেখার পর। হ্যাঁ, তো শো একটি শেষ হয়ে গেছে, লোকজন সিনেপ্লেক্স থেকে বের হয়ে আসতেছে। এই দেখেন গেট দিয়ে লোকজন বের হয়ে আসতেছে। তো শো একটি শেষ, এরপর সন্ধ্যা ছয়টার শো শুরু হবে আমাদের শো। আমাদের প্রতীক্ষা অপেক্ষার পালা যেন শেষই হচ্ছে না, কখন মুভিটি শেষ শুরু হবে আর কখন দেখব। তো অবশেষে এক শো শেষ হয়ে গেল, লোকজন বেরিয়ে আসতেছে, সবার মুখে একটা উৎফুল্ল ভাব, মনে হচ্ছে ছবি দেখে তাদের ভালোই লেগেছে, খুব জোশ লেগেছে, যার কারণে সবার মুখের মধ্যে একটা হাসি হাসি, একটা খুশি খুশি ভাব।
এই দেখেন বন্ধুরা, শো একটি শেষ, এরপরই আমাদের শো শুরু হবে, অপেক্ষার পালা শেষ হবে। এই যে সুন্দর তিনটা আপু কি সুন্দর গল্প করতে করতে বেরিয়ে আসতেছে। আজ মুভি দেখে মনে হয় যে তারা ফিদা হয়ে গেছে। তো এরপরে আমরা সিনেমা হলে ঢুকবো আমাদের মুভি দেখার জন্য, আমাদের শো দেখার জন্য, তুফান। তো অবশেষে সিনেমা হলে ঢুকলাম, কখন যেন দুই ঘন্টা সময় কেটে গেল বুঝতেই পারলাম না। তো আরো অনেকেই দেখেন সিনেপ্লেক্সে বসে আছে, যে যার মতো সিট নিয়ে। অনেকগুলো সিট এখনো ফাঁকা, লোকজন আসতেই আছে, যে যার মতো সিট নিচ্ছে। একটু পরেই সিনেমা শুরু হবে। তো মধুবন সিনেপ্লেক্সে এটা নিয়ে আমার দুইবার ছবি দেখা। এই যে দেখেন লোকজন আসতেছে, সব শ্রেণীর দর্শক এখানে আছে, বয়স্ক থেকে শুরু করে ইয়াং সবাই আছে। ওই যে গেট দিয়ে লোকজন ঢুকতেছে, একটু পরেই মুভিটি শুরু হবে। তো কখন যে তিন ঘন্টা সময় পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। অবশেষে মুভিটি দেখলাম, মুভিটি শেষ হয়ে গেল, যে যার মতো চেয়ার ছেড়ে উঠে যাচ্ছে। অসাধারণ একটা মুভি, জোস একটা মুভি। আপনারা সময় পেলে মুভিটি দেখতে আসবেন, অবশ্যই পরিবার পরিজন নিয়ে আসবেন। তো খোদা হাফেজ, ভালো থাকবেন। আজকের মতো এখানে বাই, টাটা।